এই ভিডিও বানানো তো আমার কাজ, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর।
কি করলি? মাসে পনেরো বিশ লাখ টাকা ইনকাম?
চাচা কি হচ্ছে এখানে?
জি বাবা।
হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি বাওরে। এই যে বাওরের মনোরম পরিবেশ, এই পরিবেশে আমি এখন হারিয়ে যাব সবুজের মাঝে। হ্যাঁ, ইনিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমাদের প্রিয় খলিল চাচা। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একজন বাস্তব লোকাল লিজেন্ড। উনি হচ্ছে আমাদের প্রিয় এলাকার সব থেকে বড় সুদখোর খলিল চাচা। তার মতে তিনি হচ্ছে এলাকার গর্ব, এলাকার সুনামধন্য, মরিদের সভাপতি নমিনি জমা দিয়েছেন। তিনি হচ্ছে আমাদের প্রিয় খলিল চাচা ওরফে সুদখোর।
এই লাগতে বলা, এই সে কখন ধরে দেখছিস আমার চারিপাশে ঘুর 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 করছিস, আবার আবার মোবাইল সামনে মুখে ধরছিস, কি যেন আবার বক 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 করছিস, কি করছিস ক?
চাচা রাগ করেন না, ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি, ইউটিউবে ভিউ আসলে আপনারা সবাই চেনবে।
হুম, ইউটিউবের জন্যে বাপ বাসলে বেটা হয় ইউটিউবার নাট্য কি কাজ কাম না করে সারাদিন মোবাইল নিয়ে ঘুরে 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 বেড়াও, চাকরি বাকরি নাই নাই পেলে বুঝলাম, তারা ছোটোখাটো পানের দোকান নিয়েও তো বসা যায়।
চাচা এই ভিডিও বানানো তো আমার কাজ, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর।
কন্টেন্ট ক্রিয়েটর, এটা কি আবার নতুন রোগ? এ রোগের নাম তো আগে শুনিনি। ভিডিও বানানো এখন কাজ, আগেকার মানুষের কাজ ছিল ইট টানা, বালি টানা, সিমেন্ট টানা, জোন খাটা, এসব টিকটক ফিকটক কইরে কয়দিন বা চার ডাল কিনবি আর খাবি।
টিকটক না চাচা, আমি ইউটিউবে ভিডিও বানাই, মাসে দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম।
থাম থাম, এরপরে তো কবি নি এলিয়েন মাছ আমার মামাতো ভাই ফুফুতো ভাই মাসে দেড় লাখ দু লাখ টাকার কথা যদি মানুষ শোনে, তাহলে পাশের বাড়ির রহিম আছে না, ও রহিমও সমস্ত কাজ করে সব বাদ দিবে না, দিয়ে ওই গরু নিয়ে ওই শুধু টিকটক টিকটক করে বেড়াইবে না তোর মতো।
আরে চাচা, দুই লাখ টাকা তো কোনো কিছুই না, যাদের একটু বড় চ্যানেল আছে তারা মাসে দশ পনেরো লাখ টাকা এমনি ইনকাম করে।
কি করলি? মাসে পনেরো বিশ লাখ টাকা ইনকাম, তার মানে আমার এক বছরের সুদের ইনকাম ওরা এক মাসে নিয়ে যাচ্ছে। এই এই ইউটিউব চ্যানেল কি সবাই খুলতে পারে?
হ্যাঁ পারবে, ইউটিউব চ্যানেল খুলতে তো আর টাকা লাগে না।
মানে তুই বলছিস আমি যদি এখন চ্যানেল খুলি তাহলে আগামী বছর আমি কোটিপতি,
একদমই তাই চাচা, যদি তুমি নিয়ম করে কাজ করতে পারো অবশ্যই সম্ভব। আর ইউটিউব চ্যানেল খুলতে তো কিছু লাগে না, টাকা পয়সা লাগে না, একটা মোবাইল থাকলেই হয়।
তারপরে আমিও খুলতে পারবো?
হ্যাঁ অবশ্যই।
তুই তোর ভিডিও কর, আমি বিষয়টা গভীরভাবে ভেবে দেখি।
ওকে চাচা, দেখা হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার চাচার সাথে সাক্ষাৎকার আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আবারও চাচার সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আমি আসি, আল্লাহ হাফিজ চাচা, সালাম আলাইকুম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন বাইরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই সবুজ শ্যামল প্রকৃতিতে আমি আছি নিরিবিলিতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি খলিল, আপনাদের সুদের মহাগুরু। আজকে থেকে আমার ইউটিউব চ্যানেল শুরু। চ্যানেলের নাম সুদের খেলা খলিলের মেলা। মানুষ ভাবে সুদ খারাপ, আসলে সুদ নিজে খারাপ না, না দিতে পারলে মানুষের কপালটাই খারাপ। বন্ধুগণ, আমি এই চ্যানেলে শিখাবো কিভাবে মানুষকে সুদের ফাঁদে ফেলানো হয়, কিভাবে সুদের টাকা আদায় করতে হয় এবং ক্যালকুলেটর ছাড়া কিভাবে মাথায় সুদের টাকা অঙ্ক করতে হয়। সুপ্রিয় দর্শক, আবহমান কাল থেকে চলে আসছে এই সুদের বিজনেস। আর এই বাংলাদেশের প্রেক্ষাপটে একটা কথা আছে, government of the people republic of Bangladesh, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক এই সুদ অনুমোদিত। এই সুদ খুব গরিব মিসকিন অসহায় মানুষ যখন তারা খেটে খেতে পারছে না, টাকা নেই, পয়সা নেই, এগুলো নাই, এরা সুদের কাছে যায় এবং এই সুদ নিয়ে তারা কি করে, ঠেলাগাড়ি বা কেনে, ভ্যান রিক্সা, ইজিবাইক ইত্যাদি কেনে এবং কিনে তারা রাস্তায় চলে এবং তারা স্বাবলম্বী অর্জন করে। এক সময় দেখা যাচ্ছে তাদের এই সুদের টাকায় এই সুদের টাকায় তারা। প্রিয় বন্ধুগণ, আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে বা কিংবা মনে করেন যে কোনো কাজে আসবে, তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রতি সপ্তাহে সুদের নতুন নতুন ফর্মুলা নিয়ে আসিতেছি, ততক্ষণ সুদের পথেই থাকুন, খলিলের সাথেই থাকুন। খলিল চাচার সুদের টিপস প্রতি শুক্রবার।
চল ব্যবস্থা নিচ্ছি।
প্রিয় দর্শক, এ পর্বে আপনাদেরকে দেখাবো যে কিভাবে সুদের টাকা আদায় করতে হয়। দেখেন, মানুষ যখন টাকা নিতে আসে তখন সে মানুষের হাতে পায়ে ধরে, কিন্তু যখন সুদের টাকা নেওয়ার সময় হয়ে যায় তখন তার মোবাইল বন্ধ থাকে। এমনকি তার বাসায় গেলে বাবা অসুস্থ, মা অসুস্থ, ছেলের পা ভেঙে গেছে, মেয়ে অসুস্থ, গরুতি গুতাই দিছে, আমি অসুস্থ, ধান ভালো হয়নি, পাটের কোনো দাম নাই, বৃষ্টি না হওয়ার কারণে শস্য ভালো হয় নাই। আসলে প্রবাদে আছে যে টাকা যায় হাসতে হাসতে, আসে কাঁদতে কাঁদতে। কিন্তু আমার মতো যারা সুদের ব্যবসা করে, বিজনেস করে, তাদের তো আর থেমে থাকলে চলবে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে সুদের টাকা আদায় করতে হয়। কেউ যদি সুদের টাকা না দিতে চায়, প্রথমে তার হাঁস মুরগি ধরে নিয়ে আসবেন, এরপরে গরু ছাগল ধরে নিয়ে আসবেন, এরপরে তার ঘরের চাল চিন খুলে নিয়ে আসবেন, এরপরে তার বাড়ি ঘর দখল করে তাকে বাড়ি ছাড়া করে দেবেন। যদি কোনো দোকানদারের আপনি টাকা দিয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচশো অথবা এক হাজার করে আপনি মাল নিয়ে আসবেন। এমন সময় মাল নিয়ে আসতে নিয়ে আসতে এমন একটা সময় চলে আসবে, দেখবেন যে তার দোকানের থেকে মাল কমে গেছে। এমন একটা সময় চলে আসবে তার দোকানে আর মাল থাকবে না। সেই সময় তাকে দোকান থেকে বের করে দিয়ে তারপরে আপনি নিজেই দোকানদার হয়ে যাবেন এবং দোকান তার নিয়ে নেবেন। এটা হলো আমার কথা।
চাচা, কি হচ্ছে এখানে?
জি বাবা, এখানে ইউটিউবের জন্য ভিডিও বানানো হচ্ছে, তাই না?
কি বিষয় নিয়ে?
এই সুদ নিয়ে, সুদের টাকা কিভাবে দিতে হয় এবং কিভাবে নিতে হয় এই বিষয়ে স্যার, খুব ভালো বিষয় স্যার। স্যার আমার চ্যানেলের নাম সুদের খেলা খলিলের মেলা, সাবস্ক্রাইব করে রাখেন স্যার।
চুপ! শোনো চাচা, সুদ একটা ভয়ঙ্কর জিনিস, এটা শুধু পাপ না, বড় অপরাধও। সুদ মানুষকে ধ্বংস করে দেয়, সম্পর্ক, সমাজ সবকিছুই। তোমার মতন মানুষ যদি এই নিয়ে প্রচার করে, সমাজ আরো নিচেই নামবে। তুমি ইউটিউব করো ভালো কথা, ইসলামিক ভিডিও বানাও, তা না হলে শিক্ষামূলক ভিডিও বানাও যা মানুষকে শিক্ষা দেয়। কিন্তু সুদের মতন পাপ নিয়ে ফেমাস হওয়ার চেষ্টা করো না, কারণ একদিন এটার জন্য আফসোস করতে হবে।
মসজিদের ইমাম দেয় উপদেশ, পুলিশ হয়ে যাচ্ছে উপদেশ। আমি যে মলাম, আমি যেটা ব্যবসা করে খাচ্ছিলাম এটা মানুষের সহ্য হচ্ছে না। এই তো
এ চাচা, সুদের ব্যবসা কি ভালো? তুমি কি জানো সুদ যে নেয় সে ফকির হতে থাকে, আর সুদ যে দেয় সে বড় লোক হতে থাকে।
এই খলিলকে এত জ্ঞান দেওয়া লাগবে না, আমার কাজ আমি করি, তোমাদের কাজ তোমরা করবে, যাও।
স্যার মনে হচ্ছে সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুল ব্যাকা করতেই হবে।
তাই তো দেখছি। আসর এই শালারে ধর, থানায় নিয়ে চল।
আমাকে ধরেছো কেন? আমি কি আবার অন্যায় করলাম?
থানায় চল, অপরাধ বলছি।
মাসুদ ক্যামেরা অন কর। বন্ধুগণ, ভিডিওটু কম হবে, আমি থানায় যাচ্ছি, সবাই চিন্তা করবে না, জামিনের টাকা সুদে আসলে আদায় করে নেবো।
এ আসর, ওই শালারেও ধর, ধরে থানায় নিয়ে চল।